আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষককে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতেই নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে উদ্দীপনামূলক ও সুন্দর জীবন গঠনের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের রসায়ন বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান জনাব জসিমউদ্দিন স্যার। জনাব জসিমউদ্দিন স্যারকে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে আমাদের নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তার প্রেরণামূলক বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম রসায়ন বিভাগের নবীনবরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ। আর আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন অধ্যক্ষ স্যার সরকারি ব্রজমোহন কলেজ এবং আমাদের বিভাগীয় প্রধান স্যার থেকে শুরু করে অন্যান্য সকল স্যার এবং ম্যামরা, এবং একই সাথে ফ্রেশার্স যারা আছে যাদের জন্য এই প্রোগ্রামটা করা হয়েছে তারা তো ছিলই। তাই এবার শুরু করতে যাচ্ছি এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমার আজকের ব্লগ ভিডিওটি। So let's go. Program already শুরু হয়ে গেছে, বাট আমাদের ফটো সেশনই শেষ হচ্ছে না। ভাই আর একটা পোজ দিই, আরেকটা ছবি তুলে দে। যাই হোক, আমি কিন্তু আজকে একটা মাস্টার প্ল্যান করেছি যেটা এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি এখন ডাইরেক্ট যাব প্রোগ্রাম রুমে এবং সেখান থেকে কিছু ফ্রেশার্সদেরকে নিয়ে আসবো ফটো সেশনের কাছে। আচ্ছা, ফ্রেশার্সরা কি খুব বেশি মাইন্ড করবে যদি ওদেরকে ফটো সেশনে নিয়ে আসি? এটার অ্যান্সার হচ্ছে একদমই না। It's called bonding, আর এই বন্ডিং থেকেই হবে রিয়াকশন, আর এই রিয়াকশন থেকেই হবে প্রোডাকশন। যাই হোক, এই মাস্টার প্ল্যানটা কিন্তু করতে ছিল না।
বৃষ্টিতে লাগে ছাতা, লিখতে লাগে খাতা, অনুষ্ঠান ভালো করতে লাগে দর্শকের কিন্তু হাতের তালি।
সো চলুন আমরা স্ক্রিপ্ট অনুযায়ী আগে।
সেই সেই ইসে আমরা বৃষ্টির রিমঝিম কাটিয়ে আজকের অনুষ্ঠান আমি এখানেই শুরু করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি শেহনাজ আক্তার, অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী।
ও আমি প্রিন্স বড়াল, অনার্স চতুর্থ বর্ষের ছাত্র।
শুরুতেই নবীন ভাই বোনদের উদ্দেশ্যে কিছু ছোট্ট চরণ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পুষিল প্রাণের পর, কেমনে পুষিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। প্রিয় সুধী, আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের রসায়ন বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান জনাব জসিমউদ্দিন স্যার। সেই সাথে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের ঐতিহ্যবাহী ব্রজমোহন কলেজের অধ্যক্ষ মহোদয় জনাব প্রফেসর ডক্টর শেখ মোহাম্মদ তাজুল ইসলাম।
আমাদের অনুষ্ঠানের প্রথমে রয়েছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। পবিত্র কোরআন তেলাওয়াত করবেন রাহাত খান, দ্বিতীয় বর্ষ। রাহাত খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করবেন পূজা বিশ্বাস, তৃতীয় বর্ষ।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হ্যালো গায়েস, মঞ্চে আছে কায়েস।
মঞ্চে আসছি গায়েস।
বল বীর চির উন্নত মম শির। আমি চির দুর্গম দুর্বিনীত নৃশংস।
হ্যালো গাইস, মঞ্চে এসে গেছে কায়েস।
আঞ্চলিক গান। এ পর্যায়ে আমরা আঞ্চলিক গান শুনবো। মঞ্চে আছে ওবায়দুল, মঞ্চে আছে ওবায়দুল। ওবায়দুলের জন্য হয়ে যাবে একটা জোরে সোরে করতালি।
আমার সাথে সবাই একটু সুর মিলাইবেন। প্রাণ পান্তুয়ারে হাজের কালে না পিডাইলে, হাজের কালে না পিডাইলে পড়তে বইতে চাইতা না, তুমি পড়তে বইতে চাইতা না। সারা বছর লেখলা পতলাকে দু মানু হইলা না, ওকে দু সারা বছর লেখলা পতলাকে দু মানু হইলা না।
আল্লাহকে দূর মানু হইলা না, হাতের তালি যেভাবে দেওয়া লাগছে এত জোরে হয় নাই। ফুল বাগানে ফুটে না ফুল যদি না থাকে মালি, বিয়ের পিড়িতে লাগে না ভালো যদি না থাকে শালি। তাই অনুষ্ঠান লাগে না ভালো যদি না থাকে দর্শকদের হাতের তালি। ওবায়দুল্লাহর জন্য হয়ে যাবে একটা জোরে সোরে করতালি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আছে।
নবীনদের পক্ষ থেকে আয়েশা সিদ্দিকা এলিনা, আয়েশা সিদ্দিকা এলিনা।
তবে যাই হোক, হাতে পেয়ে বিকার, টেস্ট টিউব আর রঙিন দ্রবণ, তোমরা ভুলে যেও না অরবিটালের সংকরণ। লা শাতেলিয়ারের নীতি শুধু বিক্রিয়ার সাম্যাবস্থাই নয়, এর দ্বারা অর্জিত ধারণা তোমাকে করবে আরো প্রজ্ঞাময়। যাই হোক, ফসফরেসেন্স বিক্রিয়ার মতো আমার বক্তব্য তত দীর্ঘায়িত করতে চাই না। বুনসেন বার্নারের ধাতব ক্লোরাইড লবণগুলো যেমনিভাবে উজ্জ্বল শিখায় প্রদর্শন করে, আমি আশান্বিত তোমরা তেমনিভাবে উচ্চশিক্ষা অর্জন করে তোমাদের অর্জিত জ্ঞান দ্বারা দেশ ও জাতির উন্নতির পথ সমুজ্জ্বল করবে। আরো আশা রাখি সালফিউরিক অ্যাসিডের নিরোধনের মতো তোমাদের জীবন থেকে রসায়ন সকল রস শুষে নেবে না, বরং অ্যাসিড ক্ষার টাইট্রেশনের সমাপ্তি বিন্দুর ন্যায় তোমাদের ভবিষ্যৎ জীবনকে আরো রঙিন করে তুলবে।
যেখানে বিজ্ঞান থেকে যায়, রসায়ন সেখানেই উত্তর খোঁজে। This is chemistry where magic meets logic.
This is chemistry language. ভাবা যায় এই কয়েক বছরে আমরা কেমিস্ট্রি ল্যাঙ্গুয়েজটাও শিখে গেছি।
একটু যদি তাকাও তুমি, মেঘগুলো হয় সোনা।
আর এটা ফ্রেশার্সদের জন্য একটা নতুন উন্মাদনা। চলুন এবার মিষ্টি কণ্ঠে একটা গান শুনে আসি।
আকাশ খুলে বসে আছি, তাও কেন দেখছো না? একই আকাশ মাথার উপর, এক কেন ভাবছো না? আকাশ খুলে বসে আছি, তাও কেন দেখছো না? আকাশ খুলে বসে আছি, তাও কেন দেখছো না? একটু যদি তাকাও তুমি, মেঘগুলো হয় সোনা। আকাশ খুলে বসে আছি, তাও কেন দেখছো না?
আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না, কেন দেখছো না, আমারও এই একই প্রশ্ন। যাই হোক, খুবই অ্যাস্থেটিক একটা সং, আমার কাছে ভীষণ ভালো লাগছে।
আবৃত্তি করছি রূপমকে একটা চাকরি দিন, রূপমকে একটা চাকরি দিন।
চলুন এবার একটা সুন্দর কবিতা আবৃত্তি শুনে আসি।
এম এ পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর দু এক মাস দেখবে, তারপর তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন।
ওয়েট ওয়েট, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি। আজকের ভ্লগ ভিডিওটা দেখে অনেকেরই মন খারাপ হতে পারে যে ইস, আমি এত সুন্দর পারফর্ম করলাম অথচ আমার ভিডিওটা কেন ফুল করা হলো না। আসলে এমনটা ভাবার কোনো কারণ নেই, তোমাদের প্রত্যেকটা ইভেন্ট ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমরা যারা নিজ নিজ পারফরমেন্সগুলো দেখতে চাও তারা নাইমা ক্রিয়েটর্স ইউটিউব চ্যানেলেই তোমাদের পারফর্মগুলো দেখতে পাবে।
আচ্ছা, নবীনদের উদ্দেশ্যে কিছু কথা বলি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আহ, এই ক্যাম্পাস তোমাদের দ্বিতীয় বাড়ি এবং আমরাই হবো তোমাদের অফিসিয়াল গার্ডিয়ান। আমাদের দায়িত্ব তোমাদের রাস্তা দেখানো, বাট সাইকেল চালিয়ে যাওয়ার দায়িত্ব তোমাদের। ওকে, ঠিক বলেছি?
একটা জিনিস দেখেই ভালো লাগছে, এই যে নবীনদের জন্য প্রবীণদের এত এত ভালোবাসা।
তোমাদের সাথে। আর আমি সবসময় দেখব আমার এই রসায়নের শিক্ষার্থীরা যেন আদর্শ শিক্ষার্থী এবং আদর্শ মানুষ, আদর্শ দেশ গড়ার কারিগর হয়, এটা কামনা করব।
আসলে নবীনরা এত ভালোবাসা লাগে না, তবে প্রত্যেকেই কিন্তু এটা ডিজার্ভ করে।
আমার ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এক পর্যায়ে আমাদের অধ্যক্ষ মহোদয় সরকারি ব্রজমোহন কলেজ যে পরমাণুর বক্তব্য পেশ করেছে।
ভাই স্যাররা এত চাপে রাখছে, এত চাপে রাখছে, ফোর্থ ইয়ার স্টুডেন্টের বডি পোস্চার চেঞ্জ হয়ে গেছে ভাই।
চলুন এবার আমরা একটা সত্য ঘটনা জেনে আসি।
হ্যাঁ, স্পেশালি বলতে হবে আমার বন্ধু শুভ আর মাহিনের, এদের ভাই স্যারদের চাপ খাইতে খাইতে আমার অবস্থা হয়ে গেছে ভাই, বডি পোস্চার ঠিক রাখতে না জিমে জয়েন করে ফেলেছে।
এই যে আবদার করলেই আমরা সব কিছু পেয়ে যাই, এজন্যই আমাদের আবদারের মাত্রাটা অনেক বেশি। এই যেমন ধরেন আমরা অধ্যক্ষ স্যারের কাছে গান শুনতে চেয়েছি, স্যার আমাদের একটা সুন্দর গান শোনাইছে। That means আমাদের এক্সপেকটেশন লেভেল কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। এ পর্যায়ে আমরা একটা দলীয় গান শুনব।
শুনলাম, কৌতুক দেখলাম, শুধু একটা জিনিসের কিন্তু অভাব আমার বাদ ফিল হয় নাচ। এবার আমরা দেখবো নাকি শুনবো? দেখবো।
কি ছিল না আজকে আমাদের এই প্রোগ্রামে? নাচ, গান, কবিতা আবৃত্তি থেকে শুরু করে কৌতুক, কেমিস্ট্রি ল্যাঙ্গুয়েজ, ইভেন ফ্রেশার্সদের সুন্দর সুন্দর হাসি, যার জন্য আমাদের আজকের আয়োজন। আফটার লাঞ্চ সবাই চলে আসলো আবারও প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, কারণ আমাদের দ্বিতীয় পর্বের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে এখনই। রসায়নে নাকি রস নাই? আরে ভাই, কেমিস্ট্রিতে প্রেমও হয়। Best couple of the year. হ্যাঁ, যেটা শুনেছেন ঠিক সেটাই, কেমিস্ট্রিতে প্রেমও হয়। ওই যে কথা আছে না যে কেমিস্ট্রির মধ্যে একটা লাভ কেমিস্ট্রির ব্যাপার আছে, ঠিক ওই রকম। কেমিস্ট্রির স্টুডেন্টরা একটু অন্যরকম রোমান্টিক হয়। লাইক অ্যাজ তারা কখনো তোমাকে ডিরেক্টলি I love you বলবে না, তারা তোমাকে জিজ্ঞেস করবে তুমি কি আমার ইলেকট্রন হবে? এখন তুমি যদি আবার দেবের মতো উত্তরটা দিয়ে বসো যে কেন,
আজকে আমাদের গান সেই সব অভিমানী তুমিদের জন্য।
তাহলে ওরা এমনি বলে তোমার লাইফ থেকে গো আউট হয়ে যাবে। তারপর যেটা হয়, এবার ধীরে ধীরে ডান্সের তালে তালে আমি শেষ করতে যাচ্ছি আমার ব্লগ ভিডিওটি। আচ্ছা, কেমন লেগেছে আমাদের টোটাল প্রোগ্রামটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর আমার সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।